আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই।
তাইলে আর হুজুরের সমস্যা থাকলো না, তার লোক তার লোক
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ে তোমাদের মূল বইয়ের বিশ পৃষ্ঠার সাত নাম্বার খালি ঘরে সংখ্যা লিখি এই অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমার তো ওভারলোডের সমস্যা এই জন্য ওই
এর পূর্বে ভিডিওতে আমি বিশ পৃষ্ঠার উপরের দিকে দেখো ছয় নং নিচের প্রশ্নগুলোর উত্তর দিই, এখানকার পাঁচটি অঙ্ক করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা ভিডিওটি দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দেবো তখন তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে।
এটা
তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সাত নাম্বার দেখব। সাত নাম্বারে এখানে দেখো সাত নম্বরে বলা আছে খালি ঘরে সংখ্যা লিখি। তো তোমরা এই ই দেখেছিলে, প্যাটার্ন দেখেছিলে, অর্থাৎ যে কোনো সংখ্যা যে তৈরি হয় একটার পর একটা, এর একটা নিয়ম রক্ষা করে চলে, একটা নিয়ম মেনে চলে। তো আমরা এখানে দেখছি যে এখানে প্রথমে শূন্য, শূন্য থেকে এখানে দশ দশ করে বাড়ছে, তার মানে শূন্য থেকে দশ ঘর পরে একশত হয়েছে, অর্থাৎ দশ দশে একশত। আবার এই একশো থেকে তাহলে এই দশ ঘর এখানে কোন সংখ্যাটা হবে, আবার এখানে তিনশো আছে, তাহলে এখানে কোন সংখ্যাটা হবে, এখানে কোন সংখ্যাটা হবে, এইগুলো আমাদের বসাতে হবে। তাহলে দেখো একটু খেয়াল করো, শূন্য থেকে একশো মানে দশ দশ করে বাড়ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দশ দশে একশো। আবার এই একশো থেকে যদি আরো একশো বাড়ে তাহলে কি এখানে হবে দুইশো, এরপরে এখানে এসে হলো তিনশো, তাহলে এখানে কি হবে চারশো, অর্থাৎ একশো একশো করে বাড়তেছে, শূন্য একশো দুইশো তিনশো চারশো, এখানে হবে পাঁচশো, তারপরে ছয়শো। এটা হয়ে গেল এক নম্বর। এরপরে দুই নম্বরে চলে আসো। দুই নম্বরে আসার পরে দেখো এখানে তেইশশো আছে, তেইশশো থেকে এখানে পঁচিশশো আছে, এখানে ছাব্বিশশো আছে, এখানেও দেখো একশত করে বাড়তেছে, পঁচিশের পরে ছাব্বিশশো, ছাব্বিশের পরে সাতাশশো, অর্থাৎ এখানে দুই হাজার তিনশো আছে, এখানে কত হবে দুই হাজার চারশো, অর্থাৎ চব্বিশশো হবে। এখানে তাহলে দুই হাজার পাঁচশো অর্থাৎ পঁচিশশো হলো, এখানে দুই হাজার ছয়শো, এখানে দুই হাজার সাতশো অর্থাৎ সাতাশশো, এখানে কত হবে তাহলে আঠাশশো, এখানে কত হবে উনত্রিশশো। এই তো তাহলে চব্বিশশো, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো, উনত্রিশশো।
এই তো হয়ে গেল। তাহলে আমি আজকে তোমাদের এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি সাত নম্বরের যে খালি ঘরে সংখ্যা লিখি, এই দুইটি অঙ্ক আমি তোমাদের করে দেখালাম। নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।